দেখুন, আমার মানবিক মুখ্যমন্ত্রী তো চাইছে মানুষের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প তিনি তৈরি করেছেন। তার জন্য আমরা মানুষকে সচেতন করছি জনসভার মধ্য দিয়ে, বিভিন্ন স্ট্রিট কর্নারের মধ্য দিয়ে। সেই সঙ্গে সঙ্গে মানুষের বাড়িতে বাড়িতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা মানুষের বাড়িতে বাড়িতে দিদির প্রকল্প বা দিদির যে বারকোড অ্যাপস আমরা সেটা দিয়েছি। প্লাস আমরা প্রতিটা বুথ ভিত্তিক 10 জন করে ইয়ং জেনারেশন ছেলেদেরকে ট্রেনিং করিয়েছি, যাতে কোনো মানুষ বাদ না পড়ে, দিদির কোনো প্রকল্প থেকে কোনো মানুষ যেন বাদ না যায়। সেই জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আমরা এরকম নয় যে বিজেপির মতো পরিযায়ী পাখির মতো ভোট আইলে বড় বড় বাতেলা দেবো, হ্যান করেন ত্যান করেন, এরকম নয়। আমরা 365 দিনে 365 দিনে কি আইলা, কি আমপান, কি বুলবুল, কি যশ, যাই হোক না কেন, আমরা মানুষের সুখ দুঃখের পাশে থাকি, উন্নয়ন নিয়ে থাকি। মানুষ কিভাবে কোনটা দিদির উন্নয়ন মানুষ পাচ্ছে না সেটা কিভাবে পায়, তার বদ্ধপরিকর এবং বদ্ধ আমরা দায়িত্ব নিয়ে কাজ করি।
আজ কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় সভাপতি উনি পশ্চিমবঙ্গে আসলেন এবং উনি বলেছেন যে এই বাংলায় জঙ্গলরাজ চলছে, দিদিমণি শুধরে যান, যদি শুধরে না যায় বাংলার মানুষ শুধরে দেবে।
সেটা
কি বলবেন?
কে বলেছে?
জেপি নাড্ডা।
আরে জেপি নাড্ডা বড় বড় বাতেলা দেখেননি? 21-এর নির্বাচন এসে দিয়েছিল, 21-এর নির্বাচনে বড় বড় বাতেলা দিয়েছিল। আমরা বলেছিলাম বেগুন গাছের খোঁচাকে নাকাল হয়ে ঘরে ফিরবে। আবার সামনে পঞ্চায়েত ভোট, বড় বড় বাতেলা দিতে আসছে, চ্যাটা ফেলার জায়গা পাবে না। আসুক না sandeshkhali একটা চ্যাটা ফেলে দেখাক। শুধু বাতেলা টিভি মিডিয়ার সামনে দিলে হবে না, মানুষের আশীর্বাদ দরকার আছে। মানুষের আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। অর্থাৎ সেই জায়গায় এখানে ওই দিল্লির থেকে উড়ে একটু প্লেনে আসলাম আর বাতেলা দিয়ে চলে গেলাম, ওরকম নয়। আমরা sandeshkhali মাটি দুর্জয় ঘাঁটি, পশ্চিমবাংলার মাটি শক্ত ঘাঁটি। এখানে কোনো সাম্প্রদায়িক শক্তি কোনো দিন দাস করতে পারবে না। এখানে সম্পৃক্তির মাটি, ঐক্যর মাটি, নজরুলের মাটি, রবীন্দ্রনাথের মাটি। অর্থাৎ এই জায়গায় ওই বাতেলাবাজদের কোনো দাম নেই। একটু ছোট আসবে, বাতেলা দিয়ে চলে যাবে, এখানে কোনো মূল্য নেই। মানুষ জানে কারা মানুষের সঙ্গে থাকে, মানুষ জানে কারা মানুষের উন্নয়ন করে, সেখানকার মানুষ জানে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, এটা সবাই জানে।
দাদা, আজকে সারাদিনে 6-7 জায়গায় আপনি স্ট্রিট কর্নার করলেন, মানুষের সাড়া কেমন পেয়েছেন? আগামী নির্বাচন নিয়ে কতটুকু আশাবাদী?
দেখুন, নির্বাচনটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। আমরা এখানে কাউকে বিরোধী বলে মনে করি না। কেন? মানুষের আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। আমরা সব সময় তারপরেও মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আমরা চাই 100% আশীর্বাদ, মানুষের আশীর্বাদ দরকার। আমরা আশাবাদী। আমরা আগের পঞ্চায়েতে তিস্তার পঞ্চায়েতের আগে তিস্তার পঞ্চায়েতে আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রত্যেকটা জয়লাভ করেছি। এবারও আমাদের মানুষের আশীর্বাদে আমরা প্রতিটা পঞ্চায়েত, sandeshkhali বিধানসভার প্রতিটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ 100% মানুষের আশীর্বাদে আমরা জয়লাভ করব, এটা আমরা আশাবাদী।
তো মিঠুন চক্রবর্তী আপনার এই বাসন্তীতে এসে বলেছেন কি তৃণমূল দুর্নীতি করেছে, আমি যদি বেঁচে থাকি এবং bjp যদি পঞ্চায়েত যেতে প্রত্যেকটা মানুষকে আবাস প্লাস যোজনা ঘর দেওয়া হবে, কি বলবেন?
মিঠুন চক্রবর্তী ছেলে নিজেই বড় কেসে ফেসে আছে, বিজেপির হোল ধরে ফেসে আছে, অতএব ওর মতো লোকের বাতেলাবাজি। শোনে একটা কথা বলি, কদিন আগে তৃণমূলে ছিল না, তৃণমূলে মিটিং করেনি, এখন বাঁচার জন্য bjp গেছে, কটা দালাল গেছিল, গিয়ে ওখানে বাতেলা দিচ্ছে। আবার অনেকে বুঝতে পেরেছে যে বিজেপিতে থেকে মানুষের কাজ করা যায় না, যাতে শুভবুদ্ধি উদয় হয়েছে তারা ফিরে এসেছে। আর এখনও যাতে শুভবুদ্ধি উদয় হয়নি তারা বিজেপির গুণগান গাইবে শুধু পিঠটা বাঁচানোর জন্যে, নাইলে সিবিআই রেডি। যেভাবে বিজেপির কাছে তো কিছু নেই, শুধু মানুষের আশীর্বাদ নেই, মানুষ সঙ্গে নেই, ওদের কাছে আছে শুধু সিবিআই আর ইডি। সেই ভয়তে মিঠুন চক্রবর্তী ওখানে গিয়ে এখন নিজের ছেলের বাঁচানোর জন্য ফটফট ফটফট করছে। বলতি বন্ধ হয়ে যাবে 24-এর নির্বাচনের পরে, মিঠুন চক্রবর্তী খুঁজে পাওয়া যাবে না। নিজে আয়নায় মুখটা দেখুক আকারটা কিরম হয়েছে। অন্যায়কারী লোক সবসময় মানুষের মতো আকার থাকে না, নিজে আয়নায় মুখটা দেখুক।
তা দিদির দূতে যে সমস্ত ডকুমেন্টেশনগুলো চাওয়া হচ্ছে সেটা নাকি এনআরসির মানে অনেক কাগজপত্রের সাথে অনেকটা মিল আছে এমনটা অভিযোগ করছেন ভাঙড়ের বিধায়ক আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, কি বলবেন?
দেখুন একটা কথা বলি, দালাল ফটফট করে দালালতি করলেই তো হবে না। এরা শুধু ভাঙড়ে একটা কথা বলি, শুধু ওই একটা সিট কোনো ক্রমে ওখানে একটা পর্যায়ে ভোট হয়েছে, সে পর্যায়টা হলো কি, কিছু মানুষ বিক্ষিপ্ত মানুষ তৃণমূল কংগ্রেস, তারা ক্ষোভ করে, সে যে কোনো কারণে ক্ষোভ করে কিছু মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়েছে। আগামী দিনে দেখবে নির্বাচনে ওর মুখটাও বন্ধ হয়ে যাবে, কোনো জায়গায় কথা বলার জায়গা পাবে না। একটুখানি কথা বলার জায়গা একটুখানি দিয়েছে ভাঙড়ের মানুষ, ফটফট ফটফট করছে, আগামী দিনে ছুঁড়ে ফেলে দেবে। কেন মানুষ এটা জানে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা উন্নয়ন মানুষের জন্য তৈরি করেছে, কোনো রাজনৈতিক রং দেখে নয়। নওশাদ সিদ্দিকী তার যারা ভোট দিয়েছে তারাও এ করছে। আর এনআরসি সিএ ক্যাব আমার দিদি পরিষ্কার বলেছে, আমার গায়ে শেষ রক্তবিন্দু থাকতে পশ্চিমবাংলাতে কোনোদিন এনআরসি হবে না। আর পশ্চিমবাংলার মানুষ সচেতন, এরম নয় যে কাগজপত্র বা এই যেসবগুলো আমরা করছি এগুলো তো বিভিন্ন দিদির যে উন্নয়ন, অনেক সময় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন দিদির যে উন্নয়ন সঠিকভাবে নাম বিভিন্ন সমস্যা হয়, অতএব জেনুইনভাবে যাতে কোনো মানুষ দিদির কোনো প্রকল্প থেকে বাদ যাতে না যায়, তার জন্য সেই অ্যাপসের মাধ্যমে আমরা আপলোডিং করব। এটা এনআরসি সিএ ক্যাবের কোনো গল্পই তো নয়। পশ্চিমবাংলাতে কোনোদিন সিএ ক্যাব করার ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আসে। শুধু দালালতি ভাঁওতাবাজি, মানুষের সামনে টিভি মিডিয়ার সামনে একটা কিছু বলতে হয় তাই বলছে। আমরা সবাই আন্দোলন করেছি এনআরসি সিএ ক্যাবের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষ জুড়ে সবার আগেই আন্দোলন করেছে। আর সে যদি এত বাতেলা দেয়, সে কোনো আন্দোলন করেছে দেখেছে? নওশাদ সিদ্দিকী কোনোদিন সিএ ক্যাব বিরুদ্ধে কোনো জায়গায় আন্দোলন করতে করেনি? যদি করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে।